আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে ভদ্রগাছা কবরবাসীর স্মরণে ও মরহুম মুর্শিদ সরকারের চোদ্দতম মৃত্যুবার্ষিক উপলক্ষে হাজী শামসুল হক সরকার সরকারের পঞ্চম মৃত্যুবার্ষিক উপলক্ষে বিশাল সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেক রারি লইয়া, একদল পাগল রারি লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করি কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়া দুবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো, সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রোহে রোহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, যারা গিয়া হাত বিছাইলাম জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও করে জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাবা নাই, তার মতো বুঝে ভোরা গোপাল আর কেউ নেই। যার মা নাই বাবা নাই, তার মতো বুঝি ভোরা গোপাল আর কেউ নেই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আম্মা পালছে আমরা রে আল্লাহ আল্লাহ আল্লাহ। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছে আমরা রে, এখন বুঝি শুইয়া গয়াছে কবরে। চোখটি বন্ধ করে দে, চোখটি বন্ধ করে দে। আল্লাহ, যে ছোট ছোট দুইটা তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের ছোট ছোট দুইটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়।
এই দেহরে কত মোহাব্বত করলাম, এই সুন্দর দেহর মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানি রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া দরাদরি কইরা আমারে, ধরাধরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ আল্লাহ, বরে মাতার গরম পানি দিয়া গোসল করাইবে। এখনো বুঝি বাসাটা মনটা নরম হয়েছে না। গুনাহ করতে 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 বুঝি মনটা পাথর বানাইলি রে বাবা, এমন কেন নরম হয় না? আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবি। আল্লাহ আল্লাহ, জীবনেরই শেষ গোসল করায়া দিবি। ডাক দেন আল্লাহ, আরে মায়া করে ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ, আরে মায়া করে ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কোনটা কোনটা? আল্লাহ আমরার গুনাহ, আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। এই জীবনে কত গোসল করলি রে ও পত্রগাছা গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে ও পত্রগাছা গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে মুসলমান তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আপনারে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও। কন্যা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কন্যা কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দনে গরিব হইতে পারি, আল্লাহ মনে গরিব না। আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ আমরা সবাইকে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। মরহুম মুর্শিদ সরকারের কবরটাকে বেহেশতের বাগান বানায় দাও। মরহুম শামসুল হক সরকার সাহেবের কবরটার বেহেশতের বাগান বানায় দাও। এই বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে, আল্লাহ কারো কবরে আযাব দিও না। আব্বা আমার কবরে আযাব দিও না। কন্যা কন্যা আব্বা আমার কবরে আযাব দিও না। দাদা দাদির কবরে আযাব দিও না। কত গুনাহ করছে মা বোধ আমরা গোপনে। ডাকদেন আল্লাহ মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে, মাফ কইরা দাও মায়ার নবীর।
খাতির। আল্লাহ আমরা সবাই মাফ করে দাও। আল্লাহ আমরা সবাই তুমি ওলি বানায় দাও। আজকের এই মাহফিলে যারা হাজির হয়েছে, একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, ওই নবীর না দেখাইয়া কবর দেশে ডাক দিও না গো আল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, মেহমানগণ, পীর মাশায়েখগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হয়েছে, আল্লাহ সবাইকে মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আল্লাহ সবাইকে তুমি নেক হায়াত দান করো গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন্যা কন্যা আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আম্মা আব্বার কবর আযাব মাফ করে দাও, বংশের কবর আযাব মাফ করে দাও, সমাজবাসী এলাকাবাসীর কবর আযাব মাফ করে দাও। এই মাহফিলটা যারা করলো, টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া যারা দান করেছে, সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মাবুদ, পর্দার আড়ালে যে মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন বলে কান্দে, আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সলিহা মুমিনা হিসেবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মাবুদ, প্রবাসী যারা আছে, আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রিবেলা রুমে আসে, আমার প্রবাসী ভাইয়েরা কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি করে যখন রুমের মধ্যে আসে, বাড়ির কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয়, এই সোনার বাংলাদেশের কথা যখন মনে হয়, কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও, মানে সম্মান ইজ্জতে রাখিও, তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও গো আল্লাহ, তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখিও। আমার মহব্বতের ভাই মোহাম্মদ সোহেল ভাই ওনার শাশুড়ির জন্য দোয়া চেয়েছে, শারীরিকভাবে অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছি সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও।
মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।